আসসালামু আলাইকুম। মিরপুর ৬ নম্বর কাঁচাবাজারের কাছে ৬৫০ বর্গফুটের ২ বেডরুমের একটা ফ্ল্যাট দেখাবো। শুরুতেই দেখতে পাচ্ছেন সিঁড়ির এরিয়াটা। এই ইউনিটটি সেল হবে, প্রতিটা ফ্লোরে ইউনিট দুইটা করে, ৬৫০ বর্গফুটের ফ্ল্যাট। আর ঢুকেই সামনের এই জায়গাটা হচ্ছে লিভিং স্পেস বা ড্রয়িং রুম। ড্রয়িং এবং ডাইনিং এতটুকুই ৬৫০ বর্গফুটের ফ্ল্যাটের মধ্যে। আর এই পাশে একটা পকেট জানালা আছে ভেন্টিলেশনের কম্বিনেশনটাকে আরও ইজি করার জন্য। আর বাম পাশে একটা বেডরুম, বেডরুম দুইটা, ওয়াশরুম দুইটা, বারান্দা দুইটা। এই বেডরুমটার সাইজ ৮ ফিট বাই ৯ ফিট হবে, লম্বায় ৯ ফিট আর চওড়ায় ৮ ফিট। সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে। আর এইদিকে দেখেন জানালা দিয়ে ওই যে সোজা বরাবর মসজিদটা দেখা যায়, ওটা হচ্ছে ৬ নম্বর কেন্দ্রীয় জামে মসজিদ। আর খেয়াল করেন এই পাশটা কিন্তু একেবারেই খোলামেলা, এই সাইডে কোনো বিল্ডিং নাই, আশেপাশে একদমই তিন দিকে ওপেন। আর এই হচ্ছে গিয়ে ব্যালকনি, এরকম ব্যালকনি দুইটা। ফ্ল্যাটের Facing হচ্ছে উত্তর দিক। বিল্ডিংটা ১.৭৫ কাঠা জায়গার উপরে, ৬তলা বিল্ডিং, লিফট নাই। ২০১৭ সালে করা এই বিল্ডিংটা এবং ফ্ল্যাট বিক্রি হবে চারতলায়। আর এ হচ্ছে গিয়ে কমন ওয়াশরুম, সাথে হচ্ছে বেসিন। আর এই পাশে হাতের বামে আরেকটা বেডরুম, এটাই মাস্টার বেড। এবং ডান দিকে হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরের সাইজটা স্ট্যান্ডার্ড আছে, ৬৫০ বর্গফুট ফ্ল্যাটের মধ্যে মোটামুটি খারাপ না। আর এই হচ্ছে গিয়ে Prepaid Meter, Titas Gas কানেকশনের। আর এই ফাঁকে যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজকে ফলো করে দিন। তো এই হচ্ছে গিয়ে মাস্টার বেড। রুমটায় ঢুকে হাতের ডানে দেখেন একটা পকেট জানালা আছে ভেন্টিলেশনের জন্য। আর এটা চওড়ায় ৯ ফিট এবং লম্বায় ১৩ ফিট। অনেকেই হয়তো বলবেন বেডরুমগুলোর সাইজ এমন কেন? তো ৬৫০ বর্গফুটের ফ্ল্যাটগুলোর বেডরুমের সাইজ মোরলেস এরকমই হয়। এই হচ্ছে গিয়ে অ্যাটাচড ওয়াশরুম, হাই প্যান ব্যবহার করা হয়েছে। আর এটা উত্তরমুখী জানালা। আর এই হচ্ছে গিয়ে পকেট ব্যালকনি। তো ২ ব্যালকনি, ২ Bed, ২ ওয়াশরুম এবং ছোট ড্রয়িং ডাইনিং নিয়ে ৬৫০ বর্গফুটের ফ্ল্যাট, দাম মাত্র ৩৮ লাখ টাকা। এবার আমরা বাহিরের পরিবেশটা দেখাবো কিভাবে কমিউনিকেশনটা করবেন। হচ্ছে ৬ নম্বর মেন রোডের উপরে ডেস্কো অফিস এবং সামনে ৬ নম্বর কেন্দ্রীয় জামে মসজিদ। ডেস্কো অফিসের অপোজিটে এখানে একটা সাইনবোর্ড আছে, বাইতুল মোশাররফ সিনিয়র মাদ্রাসা। এই রোডটা দিয়ে ঢুকে আপনার সেকেন্ড রাস্তাটাই হচ্ছে ফ্ল্যাটটা। তো স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফ্ল্যাটটি ভিজিটের জন্য আগে থেকে কল করে দেখার জন্য আসবেন। ধন্যবাদ।